আবারও আসি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আল্লাহ পাক যে কই দিন বাঁচায় রাখছেন, ওই কই দিন আল্লাহর জিকির করতে হবে। এই যুবক ভাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ না পড়িলে এই দুনিয়াতে, এই পাঁচ ওয়াক্ত নামাজ না পড়লে উপায় নাই। পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে ঘরে ঘরে শান্তি আসবে। আবার আছে ঘরে ঘরে নাটক, সিনেমা, এইগুলো দেখবেন না। চোখের জিনা, মুখের জিনা, হাতের জিনা, সবগুলো জেনা হইতেই থাকতেছে। কেউ নামাজ পড়তেছে না পাঁচ ওয়াক্ত, আর কোরআন পড়তেছে না, কোরআনের আলো জ্বালাইতেছে না। কয়দিন বাঁচে থাকবো? আমাদেরকে গ্যারান্টির কার্ড দেয় নাই। আমি এখানে যে দাঁড়াই আছি, এখানে যে দাঁড়াই আছি, মালাকাল মাউত সাথে সাথে ঘুরতেছে। গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েও মারা যা। আমি এখন, আমাকে মালাকাল মাউত আজরাইল আইসা যদি জানটা কবজ করে নেয়, আমি এখানে শুয়ে পড়লাম, কেউ কইতে পারবে না। যখন মায়ের কলিজার মধ্যে ব্যথা সৃষ্টি হয়ে যাবে, তখন বাগানে আসবে না, পোলাপানকে জিজ্ঞেস করবে কি, আমার পোলাকে দেখছ? না, দেখি নাই। আরেকজনকে খোঁজ করবে, আমার পোলাকে দেখছ? হ্যাঁ, দেখছি, বাগানে গিয়েছে। কোথায়? আইসে দেখে মা চিৎকার মারে। মা দরদি ছাড়া কেহ নাই, মা দরদি ছাড়া কেহ নেই। মা বাবার সাথে এত কষ্ট দেয়, মা বাবাকে লাথি মারি। কেহ এইগুলো কাজ করবেন না, মা বাবাকে ভালোবাসা দিবেন। আমার চোখের পানি পড়ার অবস্থা। মায়ের যখন কাহিনী যখন কইতে যাই, এই অবস্থা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মায়াকে ভালোবাসবেন।